প্রতি মাসের মতো আজও আমরা পৌঁছেছিলাম বাঁকুড়া জেলার হীড়বাঁধ ব্লকের মলিয়ানের শ্যামনগরের 7টি যাযাবর পরিবারের কাছে এবং একটি দাদু নাতি ঠাকুমার পরিবারের কাছে প্রতি মাসের মতো মাসিক খাদ্য সামগ্রী উপহার নিয়ে। আমাদের মানবিক প্রিয়জন গৌতম বাগ বিষ্ণুপুর, তার দেওয়া খাদ্য সামগ্রী নিয়ে আমাদের প্রতিনিধি দেবাশিস দে পৌঁছেছিল হীড়বাঁধ ব্লকের যাযাবর বস্তিতে এবং দাদু নাতি ঠাকুমার কাছে। আমরা আছি প্রতিদিন প্রতিনিয়ত অসহায় মানুষের সাথে এবং পাশে।
দান টান করেছ? হ্যাঁ, ঠাকুমার তো তোমার শরীর খারাপ।
বিষ্ণুপুর আমরা করব জয়।
আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।